মাগুরায় যৌথ বাহিনীর অভিযানে বেশ কিছু দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র ও মাদকসহ মোহাম্মদ ফরিদ হাসান খান ও তার আটজন সহযোগীকে আটক করা হয়েছে। মঙ্গলবার রাতে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে একটি চাইনিজ পিস্তল, একটি ম্যাগজিন, দুইটি ওয়ান শুটার গান, চারটি ওয়ান শুটার গান অ্যামু, একটি এয়ার গান, দুইশো চৌষট্টি রাউন্ড এয়ার গান অ্যামু, সাত রাউন্ড বাইশ অ্যামুনিশন, এক রাউন্ড পিস্তল অ্যামুনিশন, দুইটি চাইনিজ কুড়াল, ছয়টি চাপাতি, এছাড়া মাদক ও নগদ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জব্দ করা হয়। আটককৃতরা হলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পিকুল খানের ভাই জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পিকুল খানের ভাই মাগুরা পৌর এলাকার পাল্লা গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে ফরিদ হোসেন খান, বর্ণতল গ্রামের মৃত খালেক বিশ্বাসের ছেলে মোহাম্মদ সোহেল রাজা, হাসপাতাল পাড়া এলাকার মৃত নুরুল হুদার ছেলে নুরুল হুদা দারুল হুদা, আবালপুর গ্রামের মৃত হাফিজুর রহমানের ছেলে আব্দুল জলিল জুয়েল, সদরের লাল মিয়া শেখের ছেলে মোহাম্মদ শাহিন শেখ, বাইনা গ্রামের মৃত আনারুল হকের ছেলে কাজী আরিফুল হক পাবেল, শ্রীপুর উপজেলার বাখেরা গ্রামের রৌফ মোল্লার ছেলে আইনুল হোসাইন, ঢাকা মোহাম্মদপুর এলাকার নুরুল আলমের ছেলে সৈয়দ খায়রুল আলম শাওন ও পটুয়াখালী জেলার জামুরা গ্রামের আব্দুল মালেক খানের ছেলে ইলিয়াস খান। সেনাবাহিনী সূত্রে জানা যায়, গোপন তথ্যের ভিত্তিতে তাদের সেখানে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনার ভিত্তিতে তাদের নয়জনকে উপরোক্ত মালামাল সহ গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে মাগুরা সদর থানাতে হস্তান্তর করা হয়েছে।